7 মে 2025 বুধবার প্রথম প্রহরে পাকিস্তানের বিরুদ্ধে বহুল আলোচিত ও সমালোচিত অপারেশন সিন্দুর পরিচালনা করে ভারত। এ সময় ব্যবহার করা হয় প্রায় 80টি যুদ্ধবিমান, মিসাইল ও ড্রোন। এয়ারক্রাফটের বহরে ছিল শক্তিশালী রাফাল, মিরাজ 2000, মিগ-29 ও সুখোই 30। তবে ইসলামাবাদের রক্ষণের সামনে কুপোকাত হয় নয়াদিল্লির আক্রমণ ভাগ। রক্ষণে আর্টিলারির পাশাপাশি ব্যবহার করা হয় চীনের নির্মিত J-10 ও JF-17 যুদ্ধবিমান। এতে খেলনার মতো ধসে পড়ে ভারতের ফ্রন্টলাইন। ভূপাতিত হয় 3টি রাফাল সহ 5টি যুদ্ধবিমান। এদিনের ঐতিহাসিক লড়াইকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় আকাশযুদ্ধ হিসেবে অভিহিত করেছে CNN। মার্কিন গণমাধ্যমটির দাবি, দুই দেশের বিমান নিজ নিজ আকাশসীমায় অবস্থান করছিল, অথচ লং রেঞ্জ BVR মিসাইলের মাধ্যমে গুঁড়িয়ে দেওয়া হয় ভারতের ফাইটার জেট, যা দক্ষিণ এশিয়ার আকাশ শক্তির ভারসাম্য অনেকটাই পরিবর্তন করে দিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সীমান্তের দুই প্রান্তে মুখোমুখি অবস্থানে ছিল কমপক্ষে 140টি যুদ্ধবিমান। দূরত্ব বেশি হওয়ায় কোনো বিমানই প্রতিপক্ষের দৃষ্টিসীমার মধ্যে ছিল না। এর মধ্যেও 160 কিলোমিটার দূর থেকে beyond visual range long range missile ব্যবহার করে দুই পক্ষ। এর মধ্যে 5টি বিমান ভূপাতিত করে আকাশে নিজেদের সক্ষমতার পরিচয় দিল পাক বিমান বাহিনী। ভারতীয় এয়ারক্রাফট ভূপাতিত করেছে J-10C fighter jet. মার্কিন কর্মকর্তাদের বরাতে বিষয়টি নিশ্চিত করেছে CNN। চীনের দেশীয় প্রযুক্তিতে নির্মিত যুদ্ধবিমানটিকে নিয়ে বিশ্বজুড়ে এখন জয় জয়কার। পাক পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারের দাবি, নয়াদিল্লির বহরকে নিমিষেই ধ্বংসের সক্ষমতা ছিল পাক সামরিক বাহিনীর। তবে শুধুমাত্র হামলাকারী যুদ্ধবিমানকে ভূপাতিতের নির্দেশ দেয়া হয়। এ কারণে ভারতে অক্ষত অবস্থায় ফিরতে পারেনি 5টি বিমান। 2022 সালে 4.5 জেনারেশনের J-10C যুদ্ধবিমান ক্রয় করে পাকিস্তান। মাল্টিরোল ফাইটার জেটটি তৈরি করেছে চীনের Chengdu aircraft corporation. Vigorous dragon খ্যাত বিমানটিতে রয়েছে অ্যাডভান্সড এভিওনিক্স ও AESA radar system. বর্তমানে পাকিস্তানের 15 নং কোবরা স্কোয়াড্রন অত্যাধুনিক এই ফাইটার জেট পরিচালনা করছে। টার্গেট ধ্বংসের কাজ করেছে PL-15 missile. পেহেলগামে হামলার কয়েকদিনের মধ্যেই এক্সপ্রেস ডেলিভারিতে পাকিস্তানকে বিশেষ এই এয়ার টু এয়ার মিসাইল সরবরাহ করে চীন। দেশটির এয়ার কমব্যাট পরিকল্পনার হৃৎপিণ্ড হিসেবে কাজ করে এই ক্ষেপণাস্ত্র, যা তৈরি করেছে aviation industry corporation of China. শব্দের চেয়ে 5 গুণ দ্রুত গতিতে 200 থেকে 300 কিলোমিটার দূরত্বে হামলা চালাতে পারে PL-15, যার প্রমাণ পাওয়া গেল বুধবার। CNN-এর প্রতিবেদন বলছে, কাশ্মীর থেকে ইন্দো প্যাসিফিক পর্যন্ত শত্রুর আগ্রাসন প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আকাশে শক্তিমত্তার প্রদর্শন, যেখানে মিনিমাম ক্রেডিবল ডিটারেন্স প্রদর্শনের মাধ্যমে ভারতের চেয়ে এক ধাপ এগিয়ে গেল পাকিস্তান।